বর্ষায় খিচুড়ি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, এজন্য হাঁড়িতে কিছুটা জল বসিয়ে নিয়েছি। এখানে দু কাপ চাল নিয়েছি, চালটা এবার ধুয়ে নেব। জলটা খুব ভালো গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, পর চালগুলো দিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ হোক, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কাপে মেপে চাল নিয়েছি, ওই কাপে মেপে দু কাপ ডাল নিয়ে নিচ্ছি। এক কাপ নিলাম মুগ ডাল, এক কাপ নিচ্ছি মুসুরির ডাল। চালটা খুব ভালোভাবে ফুটেছে, এবার ডালগুলো দিয়ে দিচ্ছি। পরে একটু নাড়িয়ে নিলাম, একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সবজি নিয়েছি, এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, কুমড়োগুলো একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পুঁই শাক। এই সবজিগুলো দিয়ে খিচুড়িটা বানাবো। সবজিগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কুমড়ো আলুগুলো হালকা ভেজে নেব। আলুগুলো আগে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা হয়েছে, কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো একটু ভেজে নেবো আলুর সাথে। আলু কুমড়োগুলো হালকা ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নেব। এখানে নুন হলুদ কিছু দিয়ে দেবো না, হালকা ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। চাল ডালটা দেখো হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, দেবো হলুদ দিচ্ছি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর দেবো সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর মাঝে মাঝে একবার করে নাড়িয়ে নেব যেন নিচে না লেগে যায়। এভাবে রান্নাটা করব এখন, সব কিছু ভালোভাবে সেদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত এভাবেই নাড়িয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। সব সবজি গোটা রয়েছে অথচ সেদ্ধ হয়ে গেছে। এবার মশলা একটা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, সামান্য জিরে, একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারুচিনি দেবো, একটা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দেবো একটা পেঁয়াজ ছোটো করে নিয়েছি হালকা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা ভাজা হয়ে গেলে দেবো জিরে পেস্ট করে নিয়েছি, জিরে বাটা দিলাম, সামান্য একটু হলুদ দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিলে ধনে গুঁড়ো। মশলাটা হয়ে গেছে, এবার খিচুড়িতে দিয়ে দিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। খিচুড়ি তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে নেব। তোমরা এভাবে বানিয়ে নিও, যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে। আমি এবার পরিবেশন করে নিচ্ছি।